ধরে আমি এগোচ্ছি। তা মুখ্য জায়গা হচ্ছে বৈদিক আচমন ছাড়া আর যে দুটো আচমনের ব্যবস্থা আছে, একটা হচ্ছে শাক্তা আচমন। শাক্তা আচমন কিছুই নয়, সেটা হচ্ছে ওম আত্মতত্ত্বায় স্বাহা, ওম বিদ্যাতত্ত্বায় স্বাহা, ওম শিবতত্ত্বায় স্বাহা করে যে যে মার্জনের ব্যবস্থাগুলো আছে সেগুলো যথারীতি করতে হয়। এগুলো যথারীতি সম্পন্ন করবেন, করে তাহলে বৈদিকের পর কিন্তু কালক্রমে আমাদের এই শাক্তাচমনের ব্যবস্থা। বৈদিক আচমন, শাক্তাচমন, কাল্লাচমনের মধ্যে তফাৎ একটাই, বৈদিক আচমন করতে গেলে কোনো মন্ত্র লাগে না, আচমন কমপ্লিট করে বিষ্ণু শরণ মন্ত্র পাঠ করতে। কিন্তু তান্ত্রিক যে আমাদের আচমনের ব্যবস্থা, তাতে মন্ত্রপুত আছে। এই যেমন আত্মতত্ত্বায় স্বাহা মন্ত্র বলে বলে জল খায়, তেমনি ক্লিং সাহেতি মন্ত্রেণ যখন আমরা কাল্লাচমনে যাব, ক্লিং সাহেতি মন্ত্রেণ ত্রিপিবে, ওখানে বলা ক্লিং সাহা মন্ত্র উচ্চারণ করো তো তিনবার পাঠ করো, ক্লিং এইভাবে ক্লিং মন্ত্র বলতে বলতে পাঠ। কিন্তু বৈদিকে কোনো পাঠ চলবে না, অমন্ত্র আছে, এইটা তফাৎ।